এখানে কি কি দেখতে পাচ্ছেন বলুন তো? আর কার জিভে পানি চলে আসলো জানাবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি একদম সহজ পদ্ধতিতে সারা বছর কিভাবে জলপাইয়ের আচার সংরক্ষণ করবেন সেটা সহ সহজে রেসিপিটা বানিয়ে দেখাবো। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। এখন কিন্তু বাজার ভরা জলপাই, কয়েকদিন পরেই বড়াই বের হলে আর জলপাই পাওয়া যাবে না। জলপাইগুলোকে আমি বাজার থেকে এনে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব এবং বোটাগুলো ছাড়িয়ে নিব। এরপরে ছুরির মাথা দিয়ে আমি জাস্ট চারটা করে দাগ দিব, এতে জলপাইয়ের মধ্যে মশলা সুন্দরভাবে ঢুকে যাবে। কার কার এরকম জলপাইয়ের আচার পছন্দ বলুন তো? জলপাইয়ের আচার কিন্তু অনেকভাবেই করা যায়। আমার চ্যানেলে জলপাইয়ের ম্যাশড আচার বা যেটা একদম চাটনির মতো হয় সেই আচারটার রেসিপিও আছে। এভাবে আমি সব জলপাইগুলো কেটে নিয়ে এর মধ্যে বিভিন্ন ধরনের মশলা মাখিয়ে রাখবো। যখন বাসায় বাচ্চা কাচ্চা দিয়ে ভরা থাকবে তখন ভয়েস ওভারে কিন্তু বাচ্চাদের চিৎকার চেঁচামেচি একটু শোনা যাবেই। প্লিজ আপনারা কোনো কিছু মনে করবেন না। এভাবে আমি সব জলপাইগুলো কেটে নিয়েছি। এখন আমি দেখাবো হচ্ছে তেঁতুল। তেঁতুলগুলোকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এরপর হচ্ছে ঝাল প্রেমীদের একদম পছন্দের প্রথম তালিকায় রয়েছে হচ্ছে বোম্বাই মরিচ, তারপরে হচ্ছে শুকনা মরিচ এবং গোটা রসুন, তারপরে সরিষা দানা তো লাগবেই এবং মাস্ট বি লাগবে হচ্ছে পাঁচফোড়ন। মূলত এগুলো দিয়েই আমি আজকে গোটা জলপাইয়ের আচার তৈরি করব। এখন জলপাইগুলোকে মেরিনেশনের পালা। আমি প্রথমে সিরকা, যেটা সাদা সিরকা বাজারে পাওয়া যায়, সেটা লবণ এবং হলুদ দিয়ে সুন্দরভাবে জলপাইগুলোকে 5-6 ঘন্টা মাখিয়ে রাখবো। আগেকার দিনে আম্মুদেরকে দেখতাম এভাবে মাখিয়েই কিন্তু রোদে দিত এবং এই আচারটা আর জাল দিত না। কিন্তু আমাদের ঢাকা শহরে যারা থাকি তাদের যেহেতু রোদের বড়ই অভাব, তাই আমরা এই আচারটা একটু জালে বসাবো। এই আচারটা কিন্তু তেলে ডুবিয়ে অনেক দিন রাখতে হবে, তাহলে আচারের আসল টেস্ট পাওয়া যাবে এবং তেলের জন্যই এটা সারা বছর ভালো থাকবে। দেখেন আমি কত সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। যেহেতু তেলের আচার সেহেতু সরিষার তেল তো লাগবেই এবং পরিমাণে বেশিই লাগবে। আমি একটি পরিষ্কার কড়াইয়ে বেশি করে সরিষার তেল দিয়ে প্রথমেই গোটা পাঁচফোড়ন দিয়ে একটু ফোড়ন দিলাম। এখন গোটা রসুন দিয়ে দিব। আপনারা চাইলে এক কোয়া রসুনও দিতে পারবেন। আমার হাতের কাছে ছিল না, তাই আমি বাজারে বড় বড় রসুনগুলো দিয়েছি এবং যেগুলো বেশি বড় সেগুলোকে জাস্ট দুভাগ করেছি। এবং এখন দিয়ে দিলাম হচ্ছে শুকনা মরিচ। এগুলোকে কিন্তু একদমই পোড়া লাগানো যাবে না, জাস্ট 2-3 মিনিট একটু জাল দিতে হবে। যেহেতু সরিষার তেল তাই ফেনা উঠেছে, এজন্য মাঝে মাঝে আপনাদের খন্তা দিয়ে উঠিয়ে দেখতে হবে যেন পোড়া না লাগে। এখন আমি সেই মেরিনেট করা জলপাইগুলো সিরকা পানি সহই এখানে দিয়ে দিব তেলের মধ্যে। এটা আমি 3, 4, 5 মিনিট ভালোভাবে জাল দিব এবং চুলার জাল অবশ্যই একদম কমানো থাকবে। আমি কিন্তু আচারে আদা রসুন পেস্ট দেই, এতে টেস্টটা ভালো আসে, তাই দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন পেস্ট। আর এটা